বিরিয়ানি সঙ্গে পাঁপড়, পায়েস, কেক, মিষ্টি, বোতলবন্দি জল। খবরের শুরুতেই লোভনীয় এইসব পদের ফিরিস্তি শুনে অবাক হচ্ছেন, তাই না? হ্যাঁ, অবাক করার হওয়ারই কথা। মঙ্গলবার মিড ডে মিলে এইসব খাবারেরই এলাহি আয়োজন ছিল ছাতনার বনকাটি বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য। সৌজন্যে ওই এলাকার বারকরা গ্রামেরই বাসিন্দা পেশায় ব্যবসায়ী রানা দত্ত ও তার স্ত্রী পায়েল দত্ত। উদ্দেশ্য ওই স্কুলের কচি কাচাদের সঙ্গে তাদের একমাত্র মেয়ে সৌরসেনীর জন্মদিন পালন।
গানটা পছন্দ নয়।
কেক কেটে ছোট্ট সৌরসেনীর জন্মদিন পালনের এই অনুষ্ঠানে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাড়াও উপস্থিত ছিলেন ছাতনা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কল্যাণ মণ্ডল, সমাজসেবী শঙ্কর চক্রবর্তী, দাদু স্বপন দত্ত সহ অন্যান্যরা। সৌরসেনীর মা পায়েল দত্ত বলেন, মেয়ের জন্মদিন পনেরোই নভেম্বর। ওই দিন গুরু নানকের জন্মদিন উপলক্ষে স্কুল ছুটি ছিল, তারপর শনি রবিবার ছুটি। সে কারণেই শ্বশুর মশাইয়ের বিশেষ আগ্রহে বাড়ির কাছে এই স্কুলে এদিনই মেয়ের জন্মদিন পালন করলাম।
পনেরোই নভেম্বর সৌরসেনী দত্তর বার্থডে ছিল, তো সেই জন্য আমার শ্বশুরমশাই চেয়েছিল ওই দিনটা যেন ছোটো ছোটো বাচ্চাদের সাথে সে কাটাতে পারে। তো সেই হিসেবে সেদিনে গুরু নানকের জন্মদিন থাকার জন্য স্কুল ছুটি পড়ে। তো সেই জন্য বাবা ঠিক করে আজকে আমাদের শ্বশুরমশাইয়ের উনিশে নভেম্বর জন্মদিন, এই জন্য আমরা উনিশে নভেম্বর ডেটটা ঠিক করি। স্কুলকে জানাই যে এই ডেটে আমরা এরকম বাচ্চাদের সাথে দিনটা কাটাতে চাই। সেইভাবে স্কুলকে জানানোর পর স্কুল জানায় ঠিক আছে। তো সেই হিসেবে আমরা আজকে ডেটটা সিলেকশন করে তিথি ভোজনের একটা ব্যাপার আয়োজন করি, যাতে ছোটো ছোটো বাচ্চার সাথে আমার মেয়ে কেক কাটে, খাওয়া দাওয়ার একটা ছোটো আয়োজন করা হয়, যাতে ওর এই দিনটা আমরা প্রত্যেক বছরই এরকম ছোটো ছোটো বাচ্চাদের সাথে কাটাতে চাই। আজকে এখানে কেক কেটে বাচ্চাদের মুখে কিছু খাবার তুলে দিয়ে আমরা সত্যিই খুব ভালো লাগছে। আজ আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন উনিশে নভেম্বর। ওর নাম হচ্ছে সৌরসেনী দত্ত। আমি ওর।
উপস্থিত ছাতনা পঞ্চায়েত সমিতির সহসভাপতি কল্যাণ মণ্ডল এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
আজকে আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে ছাতনা চক্রের অন্তর্গত বনকাটি বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের ছাতনার যিনি শহীদ ব্যক্তি স্বপন দত্ত মহাশয়, তার নাতির জন্মদিন উপলক্ষে উনি আজকে এই বনকাটি বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে প্রীতিভোজনের আয়োজন করেছেন। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকেও এখানে উপস্থিত হয়েছি। এখানে স্কুল আমার বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। আমরা এখানে আসতে পেরে তাদের এই আনন্দ অনুষ্ঠানে আমরা যোগদান করে আমরাও সেই আনন্দ তাদের তাদের আনন্দের ভাগিদার হয়ে আমরাও সেখানে উপস্থিত।
প্রধান শিক্ষক হরিনারায়ণ মণ্ডল সৌরসেনীর জন্মদিন পালন প্রসঙ্গে বলেন,
জন্মদিন উপলক্ষে উনি বিদ্যালয়ে এসেছিলেন যে এরকম করা যায় কিনা। বলে হ্যাঁ, অবশ্যই একটা এখন সরকার থেকে নতুন সিদ্ধান্ত নিয়ে একটা তিথি ভোজনের ব্যবস্থা করেছেন, আপনি করতে পারেন, আপনি আমাদের আগে জানান, তারপরে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে আপনি এসআই অফিসে জানাবেন, এসআই অফিস থেকে বিডিও অফিসে জানাবেন, পঞ্চায়েত অফিসে জানাবেন, তারপরে এখানে তার সুন্দর আয়োজন।
টিম Dakshin Bankura Darpan-এর পক্ষ থেকে ছোট্ট সৌরসেনীর জন্মদিনে অনেক অনেক আদর, শুভেচ্ছা আর ভালোবাসা। অনেক অনেক বড় হও বেটা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.